ওকে, তো এই হচ্ছে keokradong এর রাস্তা শুরু। এখান থেকে একটানে উঠে যাব। আর এই ভিডিওতে কোনো কাটাকাটি হবে না, ভিডিও এই যে স্টার্ট করছি আর একবারে ওঠা পর্যন্ত চলবে। দেখেন অন্ধকারের ভিতরে উঠতে পারি কি পারি না। আর এই পুরা ভিডিওটা দেখলে কিভাবে কোন জায়গা দিয়ে উঠবেন, রাস্তা কিরকম, সম্পূর্ণতা সম্পর্কে একটা আইডিয়া পেয়ে যাবেন ইনশাল্লাহ। So stay with me. এখনো সূর্য পুরোপুরি উঠা পারে নাই, বাট ওঠা শুরু হয়ে গেছে। ফজরের আজান দিছে বেশ কিছুক্ষণ আগেই। আর আমি যে গিয়ার রেশিও মেনটেন করব এখানে, এই রেশিওতে কিন্তু দেড়শো সিসি বাইক চালানো পসিবল না। সো লোয়ার সিসি বাইক হইলে নিজের আইডিয়া অনুযায়ী চালাইবেন। এই যে আমার এখানে সেকেন্ড গিয়ারে নামানো লাগছে। কিরে এরা আবার বাইক ঠেলে কে? বা এফজেডএস ভার্সন থ্রি ওঠার আগেই বাইক ঠেলা শুরু করছে, তাহলে উঠবে কেমনে? থার্ড গিয়ারে পাওয়ার পাইতেছে না এখানে, সেকেন্ড গিয়ার মারাই লাগবে। ওই যে সামনে আরো বেশ কয়েকজন উঠছে, আমাদের আগে আছে, এখন সবগুলারে পার করব। বড় ভাই আর আমি এক লগে রেস দিব, কালকেও এই কাজ করছি, রেস দিতে দিতে উঠছি। এই যে এই রাস্তাটার টার্নিং কিন্তু খুবই ডেঞ্জারাস।
আহ, সূর্য উঠে পাহাড় আলোকিত হওয়া শুরু হয়ে গেছে। আহ, এইরকম পাহাড়ের রাইডের মজাই আলাদা। সকালে ঠান্ডা হাওয়া, পাহাড়ের উপরে এমনিতেও যদিও সবসময় ঠান্ডা, বাট এখন কেবল ভোর হয়েছে, একটু বেশিই ঠান্ডা। এই যে এরকম জায়গায় আসলে ইঞ্জিন ব্রেক তো মাস্ট, না হলে সেদিন একটা কালকেই তো একটা দেখলাম সাইডে যায় লাগায় দিছে, লাগায় দিয়ে বসে আছে। ভিডিও কতক্ষণ হইল দেখতে পারতেছি না, দেখতে গেলে রাস্তা দেখতে পারবো না। যাই হোক, অর্ধেক রাস্তা মনে হয় পার হয়ে গেছে অলরেডি। সামনে কি এটা দার্জিলিং পাড়া নাকি? না, হারমুদা পাড়া, এরপরে হচ্ছে দার্জিলিং পাড়া। ওই যে আমাদের আগে আরো কিছু বাইক আছে, এদেরকেও ওটি দেই। বড় ভাই আর আমি রাস্তায় থাকলে অন্য কোনো বাইকের খাওয়া নাই। আমি তো তাও একটু দেখে শুনে রাইড করি, ভাই তো পুরা পাগলার মতো চালায় পাহাড়ে উঠলে। নতুন আড়াইশো সিসি নিচে তো, এর জন্যে এক্সাইটমেন্ট বেশি। এই দেখেন ক্লাইম্বটা দেখেন জাস্ট, ও ইয়া, অন্য বাইক সব হারায় যাইতেছে। এই যে এখানে রাস্তা উঁচা নিচু আছে, চাঁদের গাড়ি, ওফ কি ভিউ, সেরা। ক্যামেরাতে লো লাইটের জন্য এক্সপোজার বাড়ায় রাখছিলাম, এখন আমরা পাহাড়ে উঠতে উঠতে তো আবার লো লাইট থেকে লাইট বাইরে যাবে মনে হইতেছে। ভিডিও কোয়ালিটি কেমন হবে জানি না, বাট এর মধ্যে এক্সপোজার কমানো সম্ভব না। মোটো জিপি খেলতেছি পুরাই, ও ফিলই অন্যরকম। keokradong এর রাস্তায় ষাট সত্তর স্পিডে বাইক টানা একমাত্র এই আড়াইশো সিসি দিয়েই পসিবল। চোখ দিয়ে পানি বের হয়ে গেল ঠান্ডায়। কুত্তা, এই ডগে, সবাই ঘুমায় এসব পাড়াতে, শুধু boga lake এর ওখানের লোকজন উঠে যায়, কারণ টুরিস্টরাও সব সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠে। আপনি যদি সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠতে না পারেন, এইসব জায়গায় আপনার ট্যুরে আসার কোনো দরকার নাই, কারণ মেইন ভিউটা থাকেই এই সানরাইজের সময়। এই যে আর একটা ডেঞ্জারাস বাঁক, একশো আটত্রিশ কিলো চলতেছে ফুল ট্যাঙ্ক করার পরে, এক দাগ কমছে। একশো বিশ কিলো চালানোর পরে মনে হয় একটা দাগ কমছে, যে এখানে ঢাকায় এর অর্ধেক চলে। মানে ঢাকা লিটারেলি ঢাকার ডাবল মাইলেজ পাইতেছি আমি এই লং ট্যুরে আইসা। পাহাড়ে রাইড দিতেছি তাও মাইলেজ মনে হয় না কমছে। শালার ঢাকায় আর জ্যামই না। এরপরে যশোরে শিফট হইতেছি, যশোরে চালায়াও আরো মজা। এটা কি একশো পঁচিশ সিসি নাকি ফোর বি? কিরে ফোর বি পাওয়ার পায় না গরিবের রেসিং বাইক। এই তো উঠা গেছি, এই যে আইসা পড়ছি, keokradong আইসা পড়ছি। ও ইয়া, এই যে লাস্ট পুল। এখন keokradong জিরো কিলো এর সাথে একটা ফটোশুট করব। আর এখানে আবার দাঁড়াইতে হবে কি? এখানে দাঁড়াইছেন কেন আপনারা? আগে এখানে ছবি তুলে নেই। বাইকটা টার্ন করলে ভালো হইতো। এদিকে ঘুরায় ফেলেন, নামাইতে তো হবেই। দুইটা বাইকই প্লেস করি, আপনি ঘুরায় সোজা করেন, দেন আমি এখান থেকে দিতেছি। So this is the last step. এই যে keokradong জিরো কিলো, এখানে এখন আমরা দুইটা বাইক রেখে ফটোশুট করব, দেন ভিউ যা দেখার।